তবু বাংলার আকাশে উড় কালে মারে ঝান্ডা হে কালে মাধে ঝান্ডা আল্লাহ এই জবিরে আল্লাহর দর কাইব হো ওই শুনিলাস মাধে চুড়ে ুকালার বার পাতাকা পাতপাত করে উু এই জবিনের দর কাইবেের চমনে আল্লাহ এই জবিনে

লা কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমান করো খাটি সৃষ্টি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি আস্তেনা না জোরে আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলে তারা চিনবে না সৃষ্টি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে সৃষ্টি কানা তোমার আমার সাড়ে হাত মাটি কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি সেই বাড়িতে খাই হবে না যাইতে হবে ছাড়ি কত কষ্ট কইরা তুমি যাইতে হবে ছাড়ি মিছে মায়ার মহে পড়ে রবের বিধান ভুইল না মিছে মায়ার মহে পড়ে রবের বিধান ভুইল না পুণ্যের হিসাব একদিন দিবেন মালিক রপ্তানা থাকতে সময় করো আমল কিমান কলোখাঁটি সৃষ্টিকানা তোমার আমার ষাড়ে তিন হাত মাটি ভাই সৃষ্টিকানা তোমার আমার ষাড়ে তিন হাত মাটির মাঘার ঘরে মাটির পরে থাকবে পড়ে স কেউ রাবে না সঙ্গে সেদিন থাকবে সুধুরা আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে কেউ রবে না সঙ্গে তোমার থাকবে সেদিন মিছে মায়ার মহে পড়ে হদার বিধান ভুলো না মিছে মায়ার মহে

মরের দিন কেউ কাঁদবে না আজকে মরলে কালকে দুই দিন মরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমানে করো খাটি সৃষ্টিকা না তোমার আমার সাঁড়ু তিন হাত মাটি ভাই রে সৃষ্টিকা না তোমার আমার ষাড়ু তিন হাত মাটি যারা অনেক ব্যস্ত নয় তারা মঞ্চে থাকবেন না মঞ্চে থাকবেন না মঞ্চে দেখে নড়াচড়া করলে সবার দৃষ্টিটা সেদিকে যায় এই জন্য যাদের ব্যস্ততা শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব ওরা দয়া করে নিচে বসবে তাহলে সহজ হবে প্রোগ্রামটা কন্ট্রোল করতে বলে এখানে বসে কন্ট্রোল করলে টোটাল অডিয়েন্স কন্ট্রোল হয়ে যায় দৃষ্টি কঠোর হয়ে যায় প্রোগ্রাম তো রেকর্ড হচ্ছে ঠিক না কষ্ট দিলাম না তো আলহামদুলিল্লাহ Allah পৃথিবীর ছোট্ট ছোট্ট ছোট ছোট কীট পতঙ্গ হতে শুরু করে সাগর মহাসাগরের বিশাল দেহ প্রাণী গুলো জালমের তাসবিহ মুখরিত করে নিরন্তর তাদের জবান সেই নাম আমার আল্লাহ তাআলা সল্লি জাদালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ও আমার প্রিয় ভাইরা কোরআন শোনাই হতে পারে আমাদের জীবনের কোরআন শেষ শোনা আগামীতে নতুন কোন মাহফিল ভাগ্যে নাও জুটতে পারে আগামীকালের সূর্য হয়তো নসিবে নাও জুটতে পারে এটাই যে থেকে এটাই বা এই মাহফিল যদি হয় শেষ মাহফিল এই কোরআন শোনা যদি হয় শেষ কোরআন শোনা

তাকবির তো ভয় করে তাই না তা দিতে গেলে তো থানার কিলোমিটার মেপে নিতে হয় এখন নাকি সেই দিন কি এখন আছে না নব্য ফেরাউন নমুদ নকলুদের জামানা আল্লাহ গুটিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ আল্লাহর জমি আল্লাহ এক ঝাঁকা বাবিল পাঠিয়ে এই জালিমদেরকে এই মাটি মানুষের ভালোবাসা থেকে দূরে ছড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আকাশের ফেরেস জন্য এখন চট বিছানো হচ্ছে দয়া করে বসে পড়বেন ভাই আমার শৃঙ্খলা একটা জীবন যাপন আমি তো আসলে হুজুর মানুষ না মানে আপনারা যতটা আপনারা হুজুর দেখেন এতটা হুজুর তো আমি নই আমিও চি শার্ট মানুষ সিস্টেমে চলি এই যে এখন যারা বিশ্বাস এরা কি সকাল ধরে অন্য কাজে ছিল এগুলো এখন করছে কেন তো এরা গজল শুনবেন ওই করবে কি করবে বিছিয়েন সুন্দর করে আধা ঘন্টা পরে গজল শুরু হোক কেন এই যে এদিকে চটগুলো এখনো ফাঁকা এদিকে ফাঁকা আপনার ও পিছনে স্কুলের মাঠে ভুল কমঠে বেঁচিয়ে আছে এগুলো পূর্ণ হোক যারা দেরি করেছে তারা দাঁড়িয়ে থাক আমার স্বেচ্ছাসেবক প্রিয় ভাইরা অনেক ভালোবাসা আপনাদের জন্য শৃঙ্খলা ঠিক করতে যে বিশৃঙ্খলা তৈরি করছে মনে হয় আমার দেখেন অহিনাজিল হলে ওরা থামবে না যদি অহিনাজিল হয় তারপরে ওরা থামবে না ওদের কাজ ওরা করেই যাবে কারণ ওই যে আজকে শৃঙ্খলার দায়িত্ব বিশৃঙ্খলা বাইরে আসবে কষ্ট দিলাম রাজুকে অনেক ভালোবাসি তো এই মন খুলে কথা বলছি আলহামদুলিল্লাহ সকলকে বসার জন্য অনুরোধ করছি আমি বলেছি স্বেচ্ছাসেবক সহ কোরআনের মা পেলের শৃঙ্খলার দায়িত্ব আরো সে থাকে বরং মানুষের হাতে এই শৃঙ্খলা দিলেই বিশৃঙ্খলা তৈরি হয় কেউ বাসি দেবে কেউ লাঠি পিটা করবে আরে লাঠি পিটা করে কাউকে কোরআনে বসানো যায় নাকি যাদের কোরআনের মহব্বত রয়েছে ওরা বসে পড়বে ইনশাআল্লাহ তোমরা হৃদয় খুলে কাকে ডাকতে চাই